আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের রমজান মাস একেবারে ধার প্রান্তে। রমজান মাসে রোজা রাখা ছাড়াও অনেক এবাদত রয়েছে, যেগুলি আমরা অনেকে জানি আবার জানি না। যারা জানি আলহামদুলিল্লাহ আমল করি, আর যারা জানি না তাদের উচিত যে সেগুলি ভালো করে জানা। সুপ্রিয় দর্শক, রমজান মাসে আপনি যে কাজই করবেন, যে ব্যবসা বাণিজ্য করবেন অথবা যে কোনো ব্যস্ততায় থাকবেন, এর ফাঁকে ফাঁকে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারগুলি করতে পারেন। তবে সেগুলি হতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত অথবা কোরআনে বর্ণিত। যদি সেগুলি ঠিক মতন নিয়মিত করা হয়, তাহলে আমরা পাব দুনিয়াতে অপুরন্ত শান্তি এবং পরকালের জান্নাত। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় একটা কথা খেয়াল করব যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কি করেছেন এবং কোনটা পড়তে বলেছেন, কোনটা ছাড়তে বলেছেন, সেটা মেনে চলব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির আমল নিয়ে আমরা নিজেদের জিন্দিগি সাজাবো, তাহলে কোনো বিভেদ থাকবে না এবং সেটা হবে একেবারে সুন্নত অনুযায়ী সঠিক। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যারা ইসলামিক লাইফ চ্যানেল এবং আমার অন্যান্য চ্যানেলগুলি ফলো করেন, অবশ্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত যেগুলি সহিহ সূত্রে সেগুলি নিয়েই আলোচনা করি, যেমন দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। এবং কোরআনে যে সকল নবী রাসূলদের দোয়া ইস্তেগফার রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করি আমার ভিডিওগুলির মধ্যে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা প্রথম শুনতেছেন আমার এই ভিডিওটি, তারা শুনলে খুশি হবেন। আমি সেগুলি নিয়েই প্রায় 700 পৃষ্ঠার একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, রমজানে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় কাটাই, কিন্তু যদি এই বইটি সংগ্রহ করে আপনি একটা বার শেষ করতে পারেন পড়া, তাহলে জানতে পারবেন সহিহ সূত্রে কতই না দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার রয়েছে, যেগুলি আমরা জানি না, যার কারণে আমল করি না। ইনশাল্লাহ এই বইটির মধ্যে আমি এরকম দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার এখানে উল্লেখ করেছি, হাদিস সহকারে, হাদিসের অর্থ সহকারে, দোয়া, জিকির, দুরুদ, তাসবিহ, ইস্তেগফারের অর্থ সহকারে, বাংলা উচ্চারণ সহকারে, এবং কোন প্রেক্ষাপটে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বা এই জিকিরটি বা এই ইস্তেগফারটি পাঠ করেছেন সেটা উল্লেখ করেছি। সাথে সাথে কোরআনুল কারীমে কোন নবী কেন দোয়াটি পাঠ করেছেন বা ইস্তেগফারটি করেছেন, আপনি কেন করবেন, সেটা নিয়েও সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা পেতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়াও আপনারা বইটি পেতে পারেন rokomari.com-এ, এবং বর্তমানে যে 21শে বইমেলা চলছে সেখানে তৃণলতা প্রকাশ, সেখানে পেতে পারেন, স্টল নং 401 ও 2। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।